আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন লাইভ 24 HD, সাথে আছে আমি ইসরাত জাহান অর্নি। আমরা এখন চলে যাব আমাদের এক নেতা কর্মীর কাছে।
আমি mustafizur Rahman Babul, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি উন্নত চিকিৎসার জন্য আজকে উনি কিছুক্ষণের মধ্যেই লন্ডন উনি যাত্রা করবেন। বিগত স্বৈর শাসকেরা, ফেসিবাদী শাসকেরা মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তাকে 6 বছর কারাগারে আটকে রেখে তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করে তাকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছে। আমরা অনেকদিন ধরে দাবি তুলছিলাম তার উন্নত চিকিৎসা দরকার, তাকে বিদেশ পাঠানো দরকার এবং শেষ পর্যন্ত এই ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশে ম্যাডাম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি উন্নত চিকিৎসা লাভের উদ্দেশ্যে উনি লন্ডন যাবেন। লন্ডনে গিয়ে উনি উন্নত চিকিৎসা গ্রহণ করবেন। আমরা আশা করি যে বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসা লাভ করে উনি পরিপূর্ণ সুস্থ হয়ে উনি বাংলাদেশের দলের কাছে, মানুষের কাছে, দেশের কাছে উনি ফিরে আসবেন এবং আবার বাংলাদেশের মানুষের, বাংলাদেশের খ্যাতমত উনি করবেন আর কি।
ধন্যবাদ। তারেক জিয়াকে নিয়ে কিছু বলেন।
আমাদের ম্যাডাম খালেদা জিয়ার অনুপস্থিতিতে, বিশেষ করে ওনার কারাভোগকালীন সময়ে আমাদের দলের তৎকালীন সিনিয়র ভাইস চেয়ারম্যান উনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে উনি দায়িত্বভার কাঁধে তুলে নিয়েছিলেন। এখনও উনি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দলকে ঐক্যবদ্ধ রাখা, দলকে সুসংগঠিত করা এবং বাংলাদেশের বুকে স্বৈরাচারের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে গণতন্ত্রের দাবিতে বাংলাদেশের বুকে আন্দোলন পরিচালনা করা, আন্দোলনের দিক নির্দেশনা দেওয়া এবং একটি সফল আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কাজটি উনি সফলতার সাথে উনি সম্পন্ন করেছেন। আমরা আশা করি আগামী দিনেও এই বাংলাদেশের একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক, মানবিক, নিরাপদ বাংলাদেশ গড়ে তোলবার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সফল হবেন আর কি।
ধন্যবাদ আপনাকে।
31 দফা বাস্তবায়নে আপনারা কি রকম?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নেতা কর্মীরা খুবই আনন্দিত যে এটা জেনে যে আমাদের দেশনেত্রী সুস্থতা লাভ করে দেশে ফিরবেন, আবারও দেশের হাল ধরবেন, সকলের সেবা করবেন।
আমরা জাতির সামনে 31 দফা কর্মসূচি আমরা উত্থাপন করেছি। আমরা বলেছি যে প্রয়োজন হলে অন্যান্য দলের সাথে আলাপ আলোচনার সাপেক্ষে আমাদের 31 দফাকে আমরা আরো সমৃদ্ধ করতে পারি।
ধন্যবাদ, সাথে থাকুন, চলে যাচ্ছি পরবর্তীতে।
আমরা ইতিমধ্যে বলেছি যে সামনে অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে।